ইউকে এর ইমিগ্রেশন রুলের মতো এত দ্রুত পরিবর্তনশীল আর কোনো কিছু এই পৃথিবীতে আছে কিনা আমি জানি না। মানে একটা আইন এত দ্রুত পরিবর্তন হয় ইউকেতে, প্রতি 2-1 মাস পর পরই নতুন নতুন কিছু আসে।
জি।
তারপরে এখানে মূল কোয়েশ্চেনটা হচ্ছে 9 ফেব্রুয়ারি তারিখে, এই যে গত 3 মাস আগে মাত্র সিটিজেনশিপের ব্যাপারে বেশ কিছু রুল আসছে, সেটা আমি বলি। সেই রুলটা দুইটা জিনিস এখানে আপনার জন্য প্রযোজ্য হতে পারে। আপনার স্টুডেন্ট ভিসাটা ডে ওয়ান থেকে ক্যান্সেল। কেউ যদি আনলফুলি এন্ট্রি করে ইউকের ভিতরে, তাহলে তাকে ইউজুয়ালি সচরাচর তাকে ব্রিটিশ সিটিজেনশিপ দেওয়াই হবে। নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি।
ভাই, আমার একটা লং কোয়েশ্চেন আছে, আমি আগে আপনারা এক্সপ্লেন করি দেন, আমার জন্য একটা অ্যাডভাইস করেন তে ভালো হইব।
চেষ্টা করবো, বলেন।
জি, তো আমি 2019 স্টুডেন্ট ভিসা আসলাম, অ্যান্ড বাদে আমি 2022, সরি, 2020 আমি কোভিডের সময় আমি অ্যাসাইলাম ক্লেম করছিলাম। অ্যান্ড আফটার লাইক 2.5 বছর বাদে আমি 2023 আমি ডাইরেক্টলি হোম অফিস থেকে আমার অ্যাসাইলাম গ্রান্ট হয়েছে।
জি।
অ্যান্ড then আমি এখনো, সো আমার এখনো 5 ইয়ার্স ভিসা, বাট আমার যখন অ্যাপ্লাই করছিলাম তখন আমার তারা ইমিগ্রেশন বেইলও দিছিল, বাট আমার তখন স্টিল ভ্যালিড ভিসা আসলো 2022 অগাস্ট পর্যন্ত। বাট দেন আমি লাস্ট 2 মান্থস আগে আমি আপনার সাবজেক্ট টু অ্যাক্সেস রিকোয়েস্ট করি আমার 5 ইয়ার্স ইমিগ্রেশন হিস্ট্রি আমি আনাইছিলাম।
হুম হুম হুম।
তখন আমার তারা ওখানে আমি হিস্ট্রি দেখছি যে তারা আমার ইমিগ্রেশন বেল দেওয়ার কারণ হয়েছে যে আমি যখন অ্যাসাইলাম ইন্টারভিউ দিছিলাম তখন আমার যেন আমি আমার ইন্টেনশন কইছিলাম যে আমার কিতা ইন্টেনশন আসলো, ওটার লাগে তারা আমার ইমিগ্রেশন বেইল দিছে যে আমার ইন্টেনশন রং আসলো, আমি তারা ইনফরমেশন দিছি না এখানে ভিসার সময়, যখন আমি ভিসা অ্যাপ্লাই করছি বা আমি যখন এয়ারপোর্ট আসলাম তখন আমি অ্যাসাইলাম, তখন আমি তারা ইনফরমেশন দিছি না এখানে যে আমি অ্যাসাইলাম ক্লেম করছি।
হুম।
তো আমি যতটুকু জানি যে 2022 না 3 একটা রুল আইছে যে এর আগে ওভারস্টে হইলেও আপনার 5 ইয়ার্স বা পরে সেটেলমেন্ট এন্ড then 6 years বাদে আপনার ব্রিটিশ সিটিজেনশিপ এর আগে যদি ওভারস্টে হইয়া থাকে একটা কাউন্ট হইতো না। আমার ক্ষেত্রে কি তাই ইমিগ্রেশন বেল কোনো এফেক্ট করবো নি যখন আমি আরো 3 বছর বা 4 বছর বাদে যখন আমি সিটিজেনশিপ অ্যাপ্লাই করবো?
আচ্ছা, খুবই ইন্টারেস্টিং কোয়েশ্চেন। সেটা হচ্ছে যে ফার্স্টে আপনি ইনডিফিনিট লিভ টু রিমেইন নিতে হবে 5 বছর পরে, সেটা আপনি নিয়ে নেবেন, এটাতে আপনার কোনো অসুবিধা হবে না, এটা শিওর। হ্যাঁ, তারপরে এখানে মূল কোয়েশ্চেনটা হচ্ছে 9 ফেব্রুয়ারি তারিখে, এই যে গত 3 মাস আগে মাত্র 9 ফেব্রুয়ারি 2025-এ সিটিজেনশিপের ব্যাপারে বেশ কিছু রুল আসছে, সেটা আমি বলি।
জি।
সেই রুলটা দুইটা জিনিস এখানে আপনার জন্য প্রযোজ্য হতে পারে। এক নাম্বার হচ্ছে যে ওরা তখন দেখবে, এখন থেকে যেটা দেখে ৯ ফেব্রুয়ারির পর থেকে, এর আগে ৫ বছর ছিল, আবার তারও অনেক আগে এটা আবার ১০ বছর ছিল, এখন আবার এসছে ১০ বছর। যে যখন আপনি সিটিজেনশিপ অ্যাপ্লাই করবেন তার আগে ১০ বছর যাবে তারা। সেই ১০ বছরের মধ্যে আপনার কোনো অ্যাডভার্স ইমিগ্রেশন হিস্ট্রি আছে, মানে কি আপনি কোনো ওভার স্টেয়ার ছিলেন কিনা, আপনি কখনো ভিসা ছাড়া বা ওভার স্টেয়ার এই টাইপের কিছুতে ছিলেন কিনা। তো ইন এফেক্ট আপনার যেটা হয়ে গেছে সেটা হচ্ছে, যদিও আপনি এদেশে ভিসা নিয়ে ঢুকেছিলেন, স্টুডেন্ট ভিসাতে আপনি ঢুকেছেন ভালো কথা, কিন্তু পরবর্তীতে অ্যাসাইলাম ক্লেমের স্ক্রিনিং ইন্টারভিউ এর মধ্যে আপনার ইন্টেনশনে আপনি যেটা বলেছেন আমি বুঝে গিয়েছি, সেটা হচ্ছে যে আপনি বলেছেন যে এই দেশে আসার আপনার কি ইন্টেনশন ছিল, আপনার পড়ালেখা করার ইন্টেনশনের কথা না বলে আপনি বলেছেন যে আপনার লাইফ সেভ করার জন্য, জীবন বাঁচানোর উদ্দেশ্যে আপনি এই দেশে ঢুকেছেন। তার মানে কথা হচ্ছে যে স্টুডেন্ট ভিসা যেটা নিয়ে ঢুকেছেন সেটা আপনার মেইন ইন্টেনশন ছিল না, সেটা ছাড়া আপনার মেইন ইন্টেনশন ছিল যে কোনো রকমে দেশের বাইরে থেকে বের হয়ে ইউকেতে কোনো রকমে আসা, কারণ আপনার জীবন আপনার বাঁচাতে হবে। ঠিক আছে, এটা প্রুভড হয়েছে পরবর্তীতে যে আপনার অ্যাসাইলাম ক্লেমটা জেনুইন ক্লেম এবং আপনার রিয়েল ফেয়ার আছে, হ্যাঁ, জেনুইন ফেয়ার আছে, এই জন্য আপনাকে তারা অ্যাসাইলাম ক্লেমটা আপনার গ্র্যান্ট করে রিফিউজি স্ট্যাটাস দিয়ে দিয়েছে, অ্যাবসলিউটলি ফাইন। কিন্তু এই দেশের এন্ট্রিটা কিন্তু পরবর্তীতে রেট্রোস্পেক্টিভলি আপনার ওই এন্ট্রিটাকে ওরা আনলফুল এন্ট্রান্ট বলে দিচ্ছে আপনাকে, যে আপনি মানে বৈধভাবে ঢুকেছেন বলে কনসিডার আর করা হচ্ছে না, কারণ আপনি ভুল তথ্য দিয়ে বা ওদের কথায় আর কি মিথ্যা তথ্য দিয়ে আপনি এই দেশে ঢুকেছেন, এই কথা তারা বলে আপনার স্টুডেন্ট ভিসাটা ডে ওয়ান থেকে ক্যান্সেল একদম।
জি।
মানে এই দেশে ঢুকে তো গিয়েছেন আপনি, এখন তো মানুষটা তো আপনি এখানে, কিন্তু ঢোকাটা ছিল না বৈধ, এটা তারা বলতে চাচ্ছে।
জি।
আপনি ভুল তথ্য দিয়ে ঢুকেছেন, এইটাই বলে ওরা আপনাকে ওই সময় থেকে পুরোটা ওভারস্টে শো করছে। তাহলে এইটা কিন্তু এফেক্ট হতে পারে, এটা এফেক্ট হবে। এটা কিভাবে এফেক্ট হবে? 10 বছরের হিসাবে ওভারস্টে হিসাবে এফেক্ট হবে। ওকে, সেকেন্ড এফেক্ট যেটা ভেরি ইম্পর্টেন্ট এফেক্ট, 10 বছর তো আপনি সহ্য করলেন, অসুবিধা নেই, কারণ আপনি ইনডিফিনিট লিভ টু রিমেন আছে, ফেয়ার এনাফ, আপনি চলাফেরার সুবিধা, কিন্তু দেশে যেতে পারবেন না আবার ইনডিফিনিট লিভ টু রিমেন থাকলে, যেহেতু আপনি রিফিউজি স্ট্যাটাস আছেন, বলছেন যে বাংলাদেশে ফিরে গেলে অসুবিধা হবে আপনার, আনলেস আপনার যদি কারো রোহিঙ্গা কেস হয় সেগুলো আলাদা, কারণ রোহিঙ্গাদের বাংলাদেশে যেতে অসুবিধা নেই, মায়ানমারে যেতে অসুবিধা। কিন্তু যদি অন্য পলিটিক্যাল হয়, বাংলাদেশের পলিটিক্যাল হয়, কিংবা বাংলাদেশের মধ্যে একজন সিটিজেন আপনি ওইখানে গেলে আপনার অসুবিধা হবে এটা বলেছেন, তাহলে ইনডেফিনিট লিভ টু রিমেন পাওয়ার পরেও আমি বলবো আপনি বাংলাদেশে যাবেন না যতদিন ব্রিটিশ সিটিজেনশিপ না পান। কিন্তু এদিক দিয়ে ব্রিটিশ সিটিজেনশিপ তো ওই ওভারস্টের একটা সমস্যা যে এখনকার আইনে যেটা, তাহলে তো 10 বছর পরে, তো 10 বছর কবে থেকে 10 বছর, যেই যখন থেকে আপনি ওই অ্যাসাইলামের ভিসাটা পেয়েছেন, রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন, তখন থেকে আপনি তাহলে বৈধভাবে আছেন এই দেশে, এই পুরো 10 বছর তাহলে তখন থেকে কাটাতে হবে। 5 বছর পরে যখন ইনডিফিনিট পাবেন, তারপরেও আরো 5 বছরের মতো প্রায়, যখন 10 বছর হবে সেই শুরুতে, মানে ভিসা অ্যাসাইলামের ভিসা থেকে, সেটা দেখতে হবে। আর ওই যে ওখানে আরেকটা ইম্পর্টেন্ট যেটা সবচেয়ে মানে বিজায়ার এবং সবচেয়ে মানে হার্শ যে রুলটা করা হয়ে গেছে সেটা হচ্ছে যে কেউ যদি আনলফুলি এন্ট্রি করে ইউকের ভিতরে, তাহলে তাকে ইউজুয়ালি সচরাচর তাকে ব্রিটিশ সিটিজেনশিপ দেওয়াই হবে না, রিগার্ডলেস কত বছর পরে করলো বা কি করলো ওইটা না। শুরুতে কেউ যদি, যেমন যারা লরি দিয়ে ঢুকেছে, যারা ওই যে স্মল বোট দিয়ে এই দেশে ঢুকে যায়, কোনো অন্য কোনো ভাবে ঢুকে, হ্যাঁ, অনেক সময় কেউ কেউ আছে যে অন্যের আইডি দিয়ে ঢুকে গেছে এবং পরবর্তীতে ওটা বলে না, বলে যে আমি অন্যভাবে ঢুকছি লরি দিয়ে, এইভাবে দালালের মাধ্যমে এসছি, এই সমস্ত কিছু, তাদের জন্য অসুবিধা।
জি। জি।
আপনার ঢোকার সময় বৈধ ছিল, এইটা আপনার ওই অংশটা ঢোকাটা, এই দেশে ঢোকাটা ওই সময় তো আপনি বৈধভাবে ঢুকেছেন। আমি আপনাকে বলবো যদি আপনার লং ওয়ে টু গো, মাত্র 2-3 বছর হয়েছে, 3 বছরের মতো হয়েছে, 2023-এ মনে হয় ভিসা অ্যাসাইলামটা পেয়েছেন, 2033-এ তো আপনি ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লাই করবেন না, ততদিন পর্যন্ত there should be several other case laws, several other developments in relation to this sort of matters.
জি।
তো আপনি তখন দেখবেন 2023 আসতে এখনো 8টা বছর বাকি আছে, এর মধ্যে আপনি একটু অবজার্ভ করবেন বা খোঁজ খবর রাখবেন যে এরকম সিনারিওতে কি হতে পারে। আমি আপনাকে আজকে এটার অ্যাডভাইস এভাবে কংক্রিট অ্যাডভাইস দিব না, আমি বলবো যে you should wait and see. It has been only implemented on 9th of February this year, that means only less than 4 months ago আমাদের এই রুলটা আসছে। তো আমরা এটা দেখতে চাই যে আপনার মতো আপনি তো ওইভাবে আনলফুল এন্ট্রি করেন নাই যে লরি দিয়ে আসছেন কিংবা আপনি বোট দিয়ে আসছেন, আপনি তো একটা ভিসা নিয়ে দেশে ঢুকেছিলেন, পরবর্তীতে রেট্রোস্পেক্টিভলি ওই ভিসাটা তারা কার্টেল করেছে, তখন আপনার কোনো এক্সপ্লেনেশন থাকতে পারে যে কিভাবে আপনি কি করেছেন, এসছেন কিন্তু বৈধভাবে প্লেনে করে আপনি ওই ইমিগ্রেশন অফিসার ফেস করে স্টাম্প দিয়েছে, তারপরে আপনি ঢুকেছেন। তো আমি বলবো যে you should make the application, but এটা ততদিনে আরো কি কি ডেভেলপমেন্ট হয় সেটা দেখে আপনি তখন ডিসিশনটা নেবেন।
বাট ভাই আমার আরেকটা হয়েছিল ভাই, আমার একটা ফ্রেন্ড, তো হে প্রায় আমার আগে আইছে, বাট হে প্রায় 3 বছর ওভারস্টে আসলো, বাট then হে আপনার লাস্ট সেপ্টেম্বর, লাস্ট ফেব্রুয়ারিত ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন করছে, বাট তারটা তো আপনার 3 মাস বাদে অ্যাপ্রুভ করছে তারা, বাট হে প্রায়
এটা তো 9 ফেব্রুয়ারির আগে হতে পারে, 9 ফেব্রুয়ারির আগে হয়তো করেছেন উনি, এমনও হতে পারে। এবং ওনারটা পেন্ডিং থাকা অবস্থা, মানে যেগুলো পেন্ডিং আছে সেগুলোকেও তারা চাইলে সমস্যা করতে পারতো, এগুলো সমস্যা করতেছে না, করে নাই। যাদের আগে ওভারস্টে ছিল, 9 ফেব্রুয়ারির আগে অ্যাপ্লিকেশন করেছে, তাদের ডিসিশন ওভারস্টে থাকলো গত 5 বছর যদি ঠিক থাকে অ্যাপ্লিকেশন করার আগে থেকে 5 বছর, that is sufficient, ঠিক আছে? আপনার বন্ধু হয়তো বা আগের রুলের বেনিফিট পেয়েছেন, কিন্তু রুলটা তো আসছে পরে, আর আপনার তো আরো অনেক পরে আপনার অ্যাপ্লিকেশন। ওভারস্টে নিয়ে আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা হবেই, এটা আমি একরকম শিওর। আর এন্ট্রিটা নিয়ে এটা আমি বলবো যে এটা একটা গ্রে এরিয়া হয়ে গেছে আপনার জন্য, এটা you should have a go, আপনি ট্রাই করতে পারবেন, ট্রাই করবেন এবং এক্সপ্লেনেশন দিয়ে ট্রাই করবেন। আশা করি সাকসেসফুলও হতে পারবেন। বাট এটা অনেক দিন পরে তো আরো। আপনি আজকে এটা নিয়ে এখন রাতের ঘুম হারাম করবেন কিসের জন্য? ঠিক আছে? You just wait and see what happens. Rules are subject to change. UK এর ইমিগ্রেশন রুলের মতো এত দ্রুত পরিবর্তনশীল আর কোনো কিছু এই পৃথিবীতে আছে কিনা আমি জানি না। মানে একটা আইন এত দ্রুত পরিবর্তন হয় ইউকেতে। আমি বলবো যারা ইমিগ্রেশন স্পেশালি বেশি প্র্যাকটিস করেন, আমরা যারা লয়াররা, আমাদেরকে এত বেশি পড়াশোনা করতে হয়, কারণ হচ্ছে প্রতি 2-1 মাস পর পরই নতুন নতুন কিছু আসে, আগেরটাকে চেঞ্জ করে উল্টা পাল্টা এইটা সেটা, কিছু নতুন অ্যাড করে, কিছু আগের মানে চেঞ্জ করে বের করে দেয়। মানে এত বেশি ইন্টারেক্টিভ কোনো একটা প্র্যাকটিস আমার আর তো আমি দেখি না। অন্য এরিয়া অফ ল যেমন সিভিল যারা প্র্যাকটিস করে তারা তো একই রকমই সারা বছরই সবসময় করছে। ক্রিমিনাল যারা করে কালে ভদ্রে তাদের কিছু পরিবর্তন আসে। যারা কনভেন্সিং করে একেবারে মানে অনেকদিন পর কোনো একটা ছোট পরিবর্তন আসে, খুব মেজর কোনো পরিবর্তন আসে না। আমাদের তো একেবারে ওলট পালট হয়ে যায় সবকিছু। তো ইমিগ্রেশন রুল পরিবর্তনশীল যেহেতু, 8 বছর পরেরটা নিয়ে আপনি আজকে ভাববেন না, এর মধ্যে তো চেঞ্জ হতে পারে কোনো কিছু। ঠিক আছে? So you carry on your normal life now. So let's see what happens. Thank you.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.